নমস্কার, আমি বিবেকানন্দের বাণী বলছি। বহুরূপে সম্মুখে তোমার সেই কথা খুঁজেছে ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেজন সেবিত ঈশ্বর।
বাহ,
সবাই।
নমস্কার, আমার নাম বরুণ সর্ব। আমি স্বামী বিবেকানন্দের একটি বাণী বলছি। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু সব কিছুর জন্য
সত্যকে
সত্যকে ত্যাগ করা যায় না। নমস্কার।
বাবা।
আমি স্বামী বিবেকানন্দের একটি বাণী বলছি। পরে জিততে গেলে নিজেকে হালকা করো, নিজের ভিতরে সব অহংকার টেনে বের করে দাও। নমস্কার।
নমস্কার, আমি একটি বিবেকানন্দ বাণী বলছি। সত্য থেকে হাজারবার বললে মিথ্যে হয় না, আর মিথ্যে থেকে হাজার বললে সত্য হয় না। নমস্কার, আমি প্রিন্স।
বাহ, গুড।
বলো, আজকে বিবেকানন্দের জন্মদিন, বলো সেটা।
শুধু ওইটাই বলুক শুধু।
নমস্কার, আমি একটি বিবেকানন্দ বাণী বলছি। তুমি যদি সঠিক হও প্রমাণ করার চেষ্টা করো না, সময় তোমার জবাব দেবে।
কে কয়? প্রথম থেকে বলো।
নমস্কার, আমি একটু বিবেকানন্দ বাণী বলছি। তুমি যদি সঠিক হও তাহলে প্রমাণ করার চেষ্টা করো না, সময় তোমার জবাব দিয়ে দিবে।
এইদিকে তাকিয়ে বলো।
নমস্কার, আমি তো বিবেকানন্দ বাণী বলছি। বড় লোক হও না, বড় মানুষ হও।
বাহ,
এই তো হবে এখন।
আমাকে
কি কি
আজকে
<laughs> বলো।
বলো।
বলো আজকে, বলো। নমস্কার, আমি সিজা বলছি, বলো।
Good morning, everyone. Today is the birthday of Swami Vivekananda, who was a great leader and monk from our country, India. He taught us that every person is our brothers and sisters, no matter where they come from. He believed that strength is life and weakness is death. One of his most famous quotes was, "Arise, awake, and do not stop until you reach your goal." So let us continue his legacy by being brave and helping others. নমস্কার।
Very good.
Go, very good.
আজকে হলো স্বামী বিবেকানন্দর জন্মদিন। তিনি আমাদের দেশের একজন মহান মনীষী এবং নেতা ছিলেন। তিনি আমাদের এই শিখিয়েছেন যে সবাই, আমরা সবাই ভাই এবং বোন, যেখান থেকেই আসুক না কেন।
তিনি ভাবতেন যে শক্তি হলো জীবন এবং দুর্বলতা হলো মৃত্যু। তার সবথেকে জনপ্রিয় কথা ছিল, জাগ- জেগে জেগে ওঠো, সচেতন হও এবং থেমো না যতক্ষণ না তুমি নিজের লক্ষ্যে পৌঁছাচ্ছ। তাই এই আজকের দিনে তাকে শ্রদ্ধা জানানোর জন্য চলো আমরা নিডর হই এবং সবাইকে, অন্যদেরকে হেল্প করি।
গুড।
ধন্যবাদ।